দেশ জুড়ে গৃহহীন জীর্ণ এবং কাঁচা ঘরে বসবাসকারী মানুষদের সুবিধার্থে গ্রামীণ ভারত গড়ার লক্ষ্যে প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণকারী প্রকল্প আবাস যোজনা প্রকল্প। দু হাজার চোদ্দ সালের মে মাসে কেন্দ্রীয় সরকারের নেওয়া এই প্রকল্পের প্রধান দৃষ্টিভঙ্গি ছিল গ্রামীণ এবং শহরাঞ্চলের দরিদ্র মানুষের মাথার উপরে ছাদ নির্মাণ করা। লক্ষ্য স্থির হয়েছিল তিন দশমিক তিন দুই কোটি মানুষকে এই প্রকল্পের আওতায় নিয়ে এসে সরকারি সুবিধা পৌঁছে দেওয়া হবে। তথ্য অনুযায়ী এখনো পর্যন্ত দুই দশমিক ছয় সাত কোটি বাড়ি সম্পন্ন করা হয়েছে। পিছিয়ে নেই পশ্চিমবঙ্গের সরকারও। রাজনৈতিক সংঘাতের কেন্দ্রের এই প্রকল্পকে পাল্লা দিতে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে ইতিমধ্যেই বাংলার বাড়ি যোজনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেখানে বারো লক্ষ পরিবারকে নতুন বাড়ি নির্মাণের জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে সরকারিভাবে। কেন্দ্র এবং রাজ্য দুই সরকারের পক্ষ থেকে জনস্বার্থের উদ্দেশ্যে নেওয়া প্রকল্পের সুবিধা কতটা সাধারণ মানুষের কাছে পৌঁছেছে তা খতিয়ে দেখলে দেখা যায় বহু মানুষ যোগ্য হলেও এই সুবিধা থেকে তারা বঞ্চিত। পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া ব্লক সার্ভে অনুযায়ী দু হাজার পাঁচশো উনিশটি পরিবারকে আবাস যোজনায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এই ব্লকের কিছু মানুষ আবাস যোজনা প্রকল্পের সুবিধা পেলেও এখনো পর্যন্ত বহু মানুষ এই প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত। এই সমস্ত বঞ্চিত মানুষদের দাবি, দুয়ারে সরকার থেকে শুরু করে একাধিক সরকারি নিয়ম অনুযায়ী তারা আবাস যোজনার বাড়ি পাওয়ার আবেদন করেছিলেন, কিন্তু সেই আবেদনের কোনো সুনির্দিষ্ট সদুত্তর তারা পাননি। আলপনা সামন্তের বাড়ি এই ব্লকেরই কেশববার গ্রামে। ভাঙাচোরা মাটির বাড়িতে দু হাজার তেরো সাল থেকে বসবাস করেন। তার স্বামী পেশায় একজন ড্রাইভার। সংসারের খরচা যোগান দিতে আলপনা নিজে বাড়ি বাঁধার কাজ বিড়ি বাঁধার কাজ করেন। বর্ষার সময় বৃষ্টির জল বাড়িতে ঢুকে যায়। জল এলে পার্শ্ববর্তী অন্যের বাড়িতে গিয়ে থাকতে হয় তাদেরকে, এমনটাই তাদের দুরবস্থা। পারিবারিক উপার্জন, কাঁচা ভাঙাচোরা মাটির বাড়ি, সরকারি সুবিধায় পাওয়ার প্রকৃত যোগ্য হলেও তিনি বঞ্চিত হয়েছেন এই প্রকল্প থেকে। এই মহিলার দাবি, একাধিকবার সরকারি দপ্তরে আবেদন করেও মেলেনি আবাস যোজনার সুবিধা। কেন্দ্র এবং রাজ্য দুই সরকারের কাছে তার আবেদন, এই প্রকল্পের সুবিধা দেওয়া হোক তার পরিবারকে। কি বলছেন আলপনা সামন্ত, শুনবো।
আমরা কিছুই পাই না।
আপনারা আবেদন করেছিলেন?
অনেকবার করেছি, কোথায় করবো না, আমাদের যে অঞ্চল অঞ্চলের মেম্বার আছে তাকে করেছি, আমাদের গ্রাম পঞ্চায়েতকে বলেছি, আর কাকে বলতে যাবেন বলুন?
কোথায় কোথায় করে? আচ্ছা, কি বলছেন ওনারা?
ওরা হবে আসবে, হবে আসবে।
কত বছর ধরে অ্যাপ্লাই করে যাচ্ছেন?
আমাদের এই বাড়িতে যত বছর হয়েছে তত বছর থেকেই অ্যাপ্লাই করেছি।
আচ্ছা, আ, পরিবার কিভাবে চলে?
পরিবার ওই স্বামীর যেমন রোজগার তেমনই চলছে।
স্বামী কি করেন?
ওই যে গাড়ির কাজ করে বললাম, ও তো ছ মাস চলছে, ছ মাস বন্ধ, বর্ষাকাল তো টোটালি বন্ধ, ওই চল চলে যাচ্ছে, মানে টেনে টুনে যাই হোক চলছে আর কি।
হ্যাঁ। হুম।
আমি বিড়ি বাঁধি, খেটে খাওয়া মানুষ আর কি আমরা।
আচ্ছা, এ এই বাড়িতে থাকতে কি অসুবিধে হয়?
এই বাড়িতে থাকতে অসুবিধা বলতে যেমন পরিবারে একটা পুরুষ মানুষ বেরিয়ে চলে গেলে একটা মেয়ে মানুষ মেয়ে মানুষকে নিয়ে থাকতে একটা যদি একটা তারই মধ্যে একটা বাড়ি হয় যে ভয় ভূতা, মানে আপনি তো জানেন যে রাস্তাঘাটে মানুষ চল পথ চলতি কত কিছু ইয়ে হতে পারে, সেদিক থেকে তো আমি নিরাপদ নই।
আচ্ছা। প্রাকৃতিক দুর্যোগ যখন আসে, মানে বর্ষাকাল, ঝড়।
ঝড়ে ওই চুপচাপ বসে আছি, কারো বাড়িতে যাই না। আর ওই যে বন্যাতে ডুবে গেছিলাম, ওইখানে পাশের বাড়িতে মেয়ে ছেলে হয়েছে, তাদেরকে নিয়ে পাশের বাড়িতে গিয়েছিলাম, এইরকম আর কি।
আচ্ছা, তখন কি পরিস্থিতি ছিল বাড়ির?
বাড়ি পুরো ওই তো বললাম, এই যে ছিটা বাড়াটা বলে বাড়িটা পুরো আমরা জানি ভেঙেই পড়ে যাবে, একে আর মেরামত করতে পারবো না।
হুম।
মানে এই এইটা ওই বন্যার পরে লোন টাকা নিয়ে বলি যে হোক করে তো থাকতে হবে, লোকের বাড়িতে কতদিন থাকবো বলে ওই ঢালাই মারছি, সত্তর হাজার টাকা সুদে নিয়ে এটা ঢালাই দিয়েছিলাম, এই নিচেটা ঢালাই দিয়েছিলাম।
নিচটা ঢালাই দিয়েছে। আচ্ছা,
গেঁথে তোলা তো আমাদের সম্ভব নয়,
এখানে অন্যান্য পরিবার তো পাচ্ছে আবাস যোজনার বা
বলছি তো, পাচ্ছে তো, আমাদেরকে দিচ্ছে না, কী করবো বলুন?
অপরদিকে এই ব্লকেরই দেহাটি গ্রামের বাসিন্দা ঝর্ণা রুইদাস, ভাঙাচোরা বাঁশ এবং মাটির বাড়ি রয়েছে তার। স্বামী দিনমজুরির কাজ করেন। পাশেই কাঁসাই নদী, প্রতি বছর এই নদীর জলস্তর বেড়ে প্লাবিত হয় ঝর্ণার বাড়ি। পরিবার নিয়ে রাস্তার ওপরে দিন যাপন করতে হয় তাদেরকে। তারও দাবি, যেহেতু সরকারি এই সুবিধা পাওয়ার জন্য সমস্ত রকম দিক থেকে তিনি যোগ্য, তাই সরকার এই সুবিধা দিক তাদেরকে। কি বলছেন ঝর্ণা, শুনবো।
বন্যায় তো মানে ভেঙে গেছিলো, বাঁধের উপরে ছিলাম, তখন অনেকই সুবিধা সুযোগ পেয়েছি, না বলবো না। হচ্ছে তারপরে একটু আমাদের ঘর বাড়ি যে ভেঙে আছে বন্যায়, আমি যেন একটু আবেদন করতেছি আমাদের যেন এই বাড়ি ভেঙে আছে, আমাদের এটাই বাড়ি, এতে আর কি তিরপল ফুল খাটিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে থাকি তো খুবই অসুবিধা হয়। এটাই আবেদন করতেছি যে হচ্ছে আমাদেরকে যেন একটু ঘর দেয়, এটাই।
আপনি অ্যাপ্লাই করেছিলেন? আহ, আবাস যোজনার বাড়ি তো অ্যাপ্লাই করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, না অ্যাপ্লাই করা হয়নি, কিন্তু এটা জানাচ্ছি যেন আমাদের হচ্ছে দিয়ে আর কি, এটাই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের হচ্ছে জায়গা জমি সেরকম কিছু নেই, তবু এটা জানাচ্ছি যে একটু মানে যদি আবেদন করতেছি যে আমাদেরকে একটু দিলে ভালো হয় আর কি। একটু বাড়িটাই একটু আবেদন করার ইচ্ছা আর কি, একটু ঘর বাড়ি হলে বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে থাকতে পারব।
কত বছর ধরে এখানে আছেন?
এইখানে প্রায় সত্তর, আমার বিয়ে থেকে এখানে, কিন্তু আমার শ্বশুরমশাইরা সত্তর বাহাত্তর বছর থেকেই আছে।
আচ্ছা, পঞ্চায়েত কিছু বলেনি এইরকম বাড়িতে থাকেন বাচ্চা কাচ্চা নিয়ে?
থাকে বলতে ওনারা বলতিছে ইরিগেশনে যায় এরকম আর কি। এবার একটু জায়গা ফায়গা থাকলে ওনারাও দিতে সাহায্য করে, কিন্তু এবারে তবু হচ্ছে আমাদের নেই না জায়গা জমি, এটাই পাচ্ছি না।
কিন্তু পাট্টা দেওয়া শুরু হয়েছে তো।
পাট্টা দেওয়া শুরু হয়েছে, কিন্তু আমাদের নেই আর কি।
ব্লকের তথ্য অনুযায়ী জানা যায়, এই ব্লকে এখনো পর্যন্ত দু হাজার ষোলো জনকে আবাস যোজনার আওতায় নিয়ে আসা হয়েছে। বাকি পাঁচশো তিন জন যারা প্রকৃত অর্থেই এই যোজনার আওতায় থাকার যোগ্য, তারা কি তাহলে পাবে না কেন্দ্র এবং রাজ্য দুই সরকারের এই প্রকল্পের সুবিধা? স্থানীয় ব্লক সহ সভাপতি সুজিত রায় বলেন, দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর মাসের মধ্যেই এই যোজনার প্রকৃত অর্থ যোগ্য ব্যক্তিদেরকে বাংলার বাড়ি প্রকল্পের অধীনে নিয়ে আসা হবে। তবে কি দু হাজার ছাব্বিশের ডিসেম্বরের মধ্যে সরকারি সুবিধা পেয়ে যাবেন তারা? যদিও সেটা সময়ের অপেক্ষা। কি বলছেন ব্লক সহ সভাপতি সুজিত রায়, শুনবো।
যারা এখনো মাটির বাড়িতে থাকেন, গরিব মানুষ, যাদের আবাস যোজনার লিস্টে নাম নেই, তারাও আমরা ব্লক প্রশাসনের তরফ থেকে আবেদন নিয়েছি। রাজ্য সরকার যেদিন সার্ভে করার জন্য বলবে সেদিন পাঁশকুড়া ব্লক প্রশাসন সার্ভে করবে। এবং এখনও বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দপ্তরে ফোন করে বাড়ি পাওয়া যাচ্ছে। কয়েকটা সংসদ আছে যে সংসদে কেন্দ্র সরকারের যে আবাস যোজনার যে পোর্টাল ছিল, সেই পোর্টালের কোনো ত্রুটির জন্য কয়েকটা আমাদের ব্লকে কয়েকটা গ্রাম, কয়েক অঞ্চলের কয়েকটা সংসদে যাদের যেখানে একজনও মানুষ পায়নি, কিন্তু সেই গ্রামেই আবার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ফোন করে যারা মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে যেমনভাবে এর আগে পথশ্রীর রাস্তা হয়েছে, ঠিক তেমনভাবে আবার আবাস যোজনার বাড়িও হচ্ছে।
নাম্বারটা যদি একটু বলেন।
নাম্বারটা হচ্ছে একানব্বই তিনশো সত্তর একানব্বই তিনশো সত্তর।
তাহলে নতুন করে যারা পাননি বা আবেদন করেন।
যারা পাননি তারা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন করুন। মানবিক মুখ্যমন্ত্রী ঠিক সময়ে সুযোগ মতো কেন্দ্র সরকারের বঞ্চনা থাকা সত্ত্বেও কেন্দ্র আজকে কয়েক লক্ষ হাজার কোটি টাকা, যা পশ্চিমবঙ্গ সরকারের বাংলার মানুষের প্রাপ্য টাকা, সেই টাকা কোনো ভিক্ষে নয়, দয়া নয়, অনুদান নয়, বাংলার মানুষের প্রাপ্য টাকা। যে টাকা আসাম সরকার পাচ্ছে, ত্রিপুরার সরকার পাচ্ছে, উত্তরপ্রদেশের সরকার পাচ্ছে, মধ্যপ্রদেশের সরকার পাচ্ছে, সেই টাকা পশ্চিমবঙ্গ সরকারকে বঞ্চিত করে গেছে কেন্দ্রের সরকার।
সঙ্গে রাখুন aaj tak bangla র ইউটিউব চ্যানেলকে। আর অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আমরা এখন রয়েছে হোয়াটসঅ্যাপে, ফলো করে নিন, আপডেটেড থাকুন।